মানুষের কোনো আক্কল জ্ঞান নাই। কোরবানি একটা আইছে, কোরবানি দিমু, কিন্তু এত টাকা দিলাম, লাভের টিয়ারি আমার দিতেছে না। বাড়িত পর্যন্ত আইতেছি এই টাকাগুলোর লাই। কামাল ভাই বাড়িতে আছেন? কামাল ভাই?
জি ভাই। কিরে, শুধু আমি তো বাড়ি পর্যন্ত চলে এলো, বাড়ি চিনি লোকেরা।
কিন্তু ভাই আপনারে কল দিতেছি, কল রিসিভ করেন না। এক মাস ধরে আপনারে খুঁজতেছি। এক মাস আগে আপনারে বললাম যে সামনে কোরবানি আসলে কোরবানি দিতে হবে, লাভের টিয়ারি দিচ্ছেন না তো বলেন তো? মোবাইলটা সব রিসিভ করেন না। আপনারা তো এক মাস আগে ডিক্লার দিলাম যে সামনে কোরবানি আসতেছে, কোরবানি দিব, আর কোরবানি বাকি রইলো কই? এই কয়েকদিন পরে কোরবানি, লাভের টাকাটা দিতে হবে না?
এ ভাই, আপনি কি আমার সুদের টাকার জন্য বাজারে আছেন? সুদের টাকা দিয়ে এনে কোরবান দেবেন? সুদের টাকা দিয়ে কোরবান দিলে কোরবান হবো ভাই?
কে বলছে সুদের টাকা? আমি আপনাকে টাকা দিছি, এগুলো দিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করছেন না, ওখান থেকে আমার আপনি আমাকে মুনাফা দিচ্ছেন। কালকের মধ্যে আমার টাকা দিবেন, কোরবানির জন্য গরু কিনতে হবে, কালকের মধ্যে টাকা পৌঁছে দিয়ে আসবেন। দশ বাড়ি গড়ি টাকা পাইলাম দুই লাখ টাকা। এই দুই লাখ টাকা দিয়ে কি কোরবানি দিমু নাকি আবার মুনাফাতে লাগামু? না, এগুলো আবার মুনাফাতে লাগাই একটা ছাগল কিনি মনে হয় কোরবানি দিলে ভালো হইব। এগুলা থাক, এগুলা মুনাফাতে লাগাই দি।